এবং আলিয়া মাদ্রাসার একটা ঐতিহ্য ছিল, ইতিহাস ছিল, এবং এমন ওলামায়ে কেরাম আলিয়া মাদ্রাসা জন্ম দিয়েছে যুগে যুগে, যাদের নিয়ে আমরা অহংকার করি, এখনো তাদের ইতিহাস আমরা পড়ি এবং পড়াই। এই আলিয়া মাদ্রাসাকে সেই ঐতিহ্যে ফিরিয়ে আনা উচিত। এবং আমি মনে করি যে আপনারা যদি আমি সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করি, ইনশাআল্লাহ সেটা সম্ভব। এবং আমরা এই যে এখানে আমার কিছু ভাই বসে আছে, আমরা আলিয়া মাদ্রাসা পড়েছি, মানে দিনই এবং দুনিয়ার পড়াশোনার যে এটা একটা সমন্বিত একটা পড়াশোনা, এটা একটা বেস্ট পড়াশোনা আমি মনে করি। এই যে আমার ভাই কওমি মাদ্রাসা পড়েছে, সেটা কিন্তু কমপ্লিট পড়াশোনা না, কারণ আধুনিক শিক্ষার সমন্বয় ছাড়া ইসলামী শিক্ষা এ দুইটা সমন্বয় না হলে হবে না। সেই শিক্ষাটাই আলিয়া মাদ্রাসা দেয় এবং আপনারা সেটা বাংলাদেশের এখান থেকে পরিচালনা করেন। প্রত্যেকের গুরুত্ব আছে, প্রত্যেকটা টেবিলে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই ভূমিকাটা যদি রাখেন, এবং আমি এখানে আল্লাহর শপথ নিয়ে বলছি যে এখানে আমার হাত দিয়ে কোনো অনৈতিক কিছু হবে না। আমি এখানে কিছু দিতে পারি বা না পারি, আমার দ্বারা কোনো অনৈতিকতা হবে না। আমি ইনশাল্লাহ একশো পার্সেন্ট সততা এখান থেকে। এজন্য আমি বারবার বলেছি, হালাল পন্থায় মানে কি করা যায় আমি তাই করব। এবং আপনারাও যদি আমার সাথে একমত থাকেন, ইনশাল্লাহ প্রতিষ্ঠান এগিয়ে যাবে এবং আল্লাহ বারাকা দিবেন। কারণ এটা আলিয়া মাদ্রাসা পরিচালনা করে এমন প্রতিষ্ঠান, এর নামের সাথেই আছে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়। এখানে দুর্নীতি কেন থাকবে, এখানে ঘুষ কেন থাকবে, এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে একজন আলেম এসে কেন হয়রান হবে? তো যে কাজটা পাঁচ মিনিটে করা যায় সেটা তার চেয়ে বেশি সময় নেবেন না আপনারা। আল্লাহর ওয়াস্তে আমি বলি, আমার কানে কোনো অভিযোগ আসুক এটা আমি চাই না, অভিযোগ না আসুক সে সিদ্ধান্ত আজকে থেকে নেন। এবং ইনশাল্লাহ আপনাদের এই যে বেতন টেতন নিয়ে যা ঝামেলা আছে ইনশাল্লাহ সব সব ছেড়ে দেবো আমি। প্রমোশন নিয়ে হয়তো ঝুলে আছেন, নিয়মের মধ্যে যা হয় ইনশাল্লাহ কোনো কিছু আটকাবে না। কিন্তু আমরা রাষ্ট্রীয় নীতিমালা, এই বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অবশ্যই মেনে চলব। আপনাদের সার্বিক সহযোগিতা চাই, আল্লাহর সাহায্য চাই। এবং এখানে আমরা যে যেই আদর্শের হই না কেন সব ইউনিভার্সিটি ঢোকার আগে বাদ দিয়ে আসতে হবে। আমারও মনের মধ্যে একটা আদর্শ থাকতে পারে, আমি এখানে রাজনীতি করতে আসিনি, এবং এই পরিচয় কেউ এখানে দিবেন না। এখানে বিভিন্ন আদর্শের লোক থাকতেই পারে, বাংলাদেশ এটা বৈচিত্র্যের দেশ। আমরা সবাই একসাথে কাজ করব এবং কোনো পরামর্শ থাকলে আমাকে ডিরেক্ট এসে বলবেন, পিছনে ফুসফুস করবেন না। এবং এবং এই আপনারাও পরস্পর কেউ কাউকে মানে পিছনে ফেলে এই এগিয়ে যাওয়া, আমার সামনে চেহারা দেখানো, আল্লাহর রাস্তায় কাজগুলি করবেন না। পুরো বাংলাদেশ আগের বাংলাদেশ নাই, এটা আপনাকে বুঝতে হবে। এবং আমি মনে করি আমাকে এখানে বিএনপি বসায় নাই, জামাত বসায় নাই, আমাকে রক্ত দিয়েছে যে ছেলেগুলি, ওই ছেলেগুলি বসাইছে।
এবং এই রক্তের জন্য আমাদের দায়বদ্ধতা আছে। আমাদের চোখের সামনে ছেলেগুলো এভাবে শহীদ হলো বা মারা গেল, তাই না? এখনো কয়েক হাজার ছেলে হসপিটালে কাতরাচ্ছে। তো বিধায় এই ব্যাপারগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আমার মনে হয় আমরা যদি আন্তরিক হই এবং আমরা সততা অবলম্বন করি, ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয় অবশ্যই দাঁড়াবে। এবং পিছনে যারা এখানে ভাইস চ্যান্সেলর ছিলেন, আমি সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, সবার অবদান আছে। আমার শিক্ষক রইসুদ্দিন স্যার, যার কাছে আমি পিএইচডি করেছি, উনি এখানকার প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, আল্লাহ ওনাকে ওনাকে কবরে জান্নাত নসিব করেন। আমি আমি আহসানুল্লাহ সাইদ স্যারকেও স্মরণ করি। প্রফেসর আব্দুর রশিদ আমার কলিগ ছিলেন, আমার বড় ভাইয়ের মতো, আমি ওনাকেও স্মরণ করি। সবার অবদান আছে, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, আমরা মানুষ, তাই না?
জি।
তো আমার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে ইনশাল্লাহ আমরা যদি একতা থাকি, আমরা যদি ন্যায়ের সাথে কাজ করি, আমরা ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়কে বিশ্ব দরবারে নিয়ে যাব।
ইনশাআল্লাহ।
আলিয়া মাদ্রাসার সেই ঐতিহ্য গৌরব ফিরিয়ে আনতে হবে।
ইনশাআল্লাহ।
এবং বিশেষ করে এখন আলিয়া মাদ্রাসাগুলোর ছাত্র নাই, যেটা খুবই খারাপ কথা, তাই না? এবং এটা আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে কষ্ট দেয়।
জি।
স্পেশালি দাখিল পাশ করলে ভালো ছেলেগুলি আবার ইন্টারমিডিয়েটে চলে যায়, আলিম পাশ করলে তো মানে ভালোরা থাকেই না, সব বিশ্ববিদ্যালয়।
ভালোই থাকে না।
ক্লাসই হয় না।
হ্যাঁ, বিদায় বিদায় আমাদেরকে বুঝাইতে হবে যে আলেমদের সম্মান জগতে সবচেয়ে বেশি। ইসলাম আর আরবি যারা জানে, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় বিশাল সুযোগ, এটা আমাদের সবাইকে বলতে হবে এবং সেটাকে আমাদের প্রমোট করতে হবে, প্রমোট করতে হবে এবং প্রমাণ করতে হবে এভাবে যোগ্যতার জায়গায় বসে যে আলিয়া মাদ্রাসায় পড়ার কোনো বিকল্প নাই, আলেম হওয়ার কোনো বিকল্প নাই।
জি। জি।
আলেমদের দুনিয়াও সম্মান, পরকালেও সম্মান। তো আপনারা কিন্তু আলেমদের নিয়ে খেদমত দিচ্ছেন এবং সার্ভিস দিচ্ছেন, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো আমি আজকে আর কিছু বলছি না। আপনাদের আপনারা আমার জন্য দাঁড়িয়েছিলেন, আবার এখনো দাঁড়িয়ে আছেন। আমাদেরকে যেভাবে আপনারা welcome করেছেন আমি খুব খুশি। আমার আমার আমি যাদেরকে নিয়ে আসছি, আমার সাথে আসছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। গরমের দিনে চলে আসছেন। আমার কলিগ আছে অনেকে, আমার বন্ধু বান্ধব আছে, অন্য বিভাগের শিক্ষক আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছে, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের কয়েকজনের ফোন আমি ধরতে পারিনি, কিছু মনে করবেন না,
না না, এই টাইমে।
কারণ অনেক ফোন ঢুকতেছে, আপনি দেখতেই পাচ্ছেন। তো এই তো আপনারা আমার সার্বিক সহযোগিতা দিবেন।